আজকে রান্না করতে করতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। গল্পটা হলো তিন কানার গল্প। তো তিন কানা একসময় বসে ভিক্ষা করত। তো এক লোক গরু বিক্রি করে ভাবলো যে এর কাছ থেকে কিছু টাকা আমি তিন কানাকে দিব। তো তিরিশ হাজার টাকা গরু বিক্রি করছে, তিন কানাকে এক হাজার এক হাজার টাকা করে দিছে। তো কানা তিনজন বলতেছে আমাদের এত টাকা দিলেন? তখন ওই লোক বলতেছে হ্যাঁ, আমি আপনাদেরকে টাকাটা দিলাম, দান করলাম। তে বলতেছে কত টাকা গরু বিক্রি করছেন? তে বলে তিরিশ হাজার টাকা। বলে আমরা তো কোনো দিনও এই টাকা নাড়িও নাই, আমরা তো অন্ধ, দেখতে পাই না, একটু নাড়তে দিবেন? তো লোকটা ভালো মনে করে তিন কানাকে টাকাটা নাড়তে দিছে। তখন ওরা নাড়াচাড়া করতেছে, ওই লোককে আর টাকাটা দিচ্ছে না। তো লোক বলতেছে যে আমার টাকাটা আমাকে দেন। বলতেছে আপনাকে কেন দিব, এই টাকাটা আমরা এতদিন ধরে ভিক্ষা করে করে গোছাইছি, আপনাকে এই টাকাটা আমরা দিতে পারবো না। তো তখন ওই লোক বলতেছে এরা তো আমার সাথে বেইমানি করলো, তো বসে থাকি দেখি এরাই কি করে। তো তিন কানা এক বাড়িতে থাকে। তো রাত শেষে সারাদিন ভিক্ষা করা শেষে ওরা সেই বাড়িতে গিয়ে আশ্রয় নেয়, রাতটুকু কাটায়, আবার সকালবেলা ভিক্ষা করে। তো ওরা তিনজন খুঁজতে খুঁজতে সে বাড়িতে লাঠি ভর দিয়ে চলে গেছে। তো এর সাথে এই লোকও পিস পিস গেছে যে টাকাটা আমাকে উদ্ধার করতেই হবে। তো তিন কানা বাড়ি গিয়ে বলতেছে যে একবার আমার হাতে টাকা দিবে, একবার তোর হাতে টাকা দিবে, আমরা তিনজন এভাবে টাকাটা নাড়বো। তো ওই লোক ওদের মাঝখানে যেয়ে বসে পড়ছে, ওরা তো অন্ধ, চোখে দেখে না। তখন যেই ওরা খেলা শুরু করছে, একজন আরেকজনের হাতে দেয়, তখন ওই লোকের হাতে যেই টাকাটা আসছে ওই লোক টাকাটা নিয়ে পালায় গেছে। তো তখন তিন কানা তিনজনকে বলতেছে তুই নিলি, ও বলে তুই নিলি। এরকম করতে করতে তাদের মধ্যে ধর ঝগড়া বিবাদ বেঁধে গেছে। তো তিনজনের তিনটা লাঠি ছিল, তিনজন তিনজনকে মাথার পর মায়েরে তিনজন মারা গেছে। তো বাড়ির মালিক দেখে বলতেছে এখন তো আমি মার্ডার কেসে ফেসে যাব, এখন কি করা যায়? তো এক লোক দিন মজুরের কাজ করে, তো বলতেছে তুই তো সারাদিন একশো টাকার কাজ করিস, তুই এক পাঁচ মিনিটে তোকে আমি পাঁচশো টাকা দিব। কি কাজ? বলে আমার বাড়ি থেকে এই লাশটা নিয়ে গিয়ে তুই নদীতে ফেলে দিবি।
তখন ওই লোক কিছু টাকার লোভে লাশটা নিয়ে গিয়ে নদীতে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে বাড়ির মালিককে এসে বলে যে লাশটা তো ফেলে দিয়ে আসলাম, আমাকে টাকাটা দেন। তখন বলে কিভাবে লাশ ফেলে দিয়ে আসছি, এই যে আরেকটা লাশ, এই যে লাশ আরেকটা শুয়ে আছে। তো বলতেছে আপনি তো বললেন একটা লাশ। তো বললেন না, তুই ফেলে দিয়ে আসছিস, আবার উঠে আসছে মনে হয় শুয়ে আছে। তো তখনও আরেকজনকে নিয়ে যায় ফেলে দেয়। তো ফেলে দিয়ে আবার টাকা চাইতে আসে, তখন বলে যে না, এই দেখ লাশ এখানেই তো আছে, তুই কই ফেলে দিয়ে আসলি? তো তখনও তিন নাম্বার জনকে ফেলে দিয়ে বলে এইটা এই এমনভাবে ফেলে দিব এটা যেন ওরা ধরতে না পারে, এটা যেন আর ফিরে না আসে। তো যায় আবার লাশটা ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে ওই নদীর পাড়ে এক লোক পায়খানা করতেছিল ঝোরের মধ্যে। তো ওই লোক ওরকম শব্দ শুনে ঠাস ঠাস করে কি ফেলে উপর থেকে, ওই লোক উঠে দৌড় মারে। আর ও তখন ভাবে এই আমি লাশ ফেললাম আর উঠে লাশ দৌড় মারতেছে। ও তখন ওক যায় খাটে দিয়ে বাইরে মরে যায়। তাহলে বলেন এই গল্পটা শুনে আমরা কি বুঝলাম? বেশি লোভ করা ভালো না, অতি লোভে তাঁতি নষ্ট।